আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট। তো তার মুখ থেকেই আমরা তার বিবরণ শুনবো যে আসলে সেই জায়গায় কিভাবে আসলো বা কার মাধ্যমে আসলো বা কি কি কোর্স করলো বা তার যে ফিউচার একটা টার্গেট, তার টার্গেটটা কি বা কতটুকু সেই জায়গা থেকে নিতে পারলো, একটু যেটা আমরা তার মুখ থেকেই শুনবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজন শেখ, আমার বাড়ি হচ্ছে খুলনা। আমি এই সেন্টারে আইছি মোবাইলে ইউটিউবের মাধ্যমে আইছি। আগে আমি এক সেন্টারে ছিলাম, ওই জায়গাটা কাজ কাম ভালো হইতো না। পরে আমি এটা চিন্তা করছি যে কষ্ট করে বাপের কষ্টের টাকা বের হলে জাতি দেওয়া যাবে না, এই জন্য আমি চিন্তা করছি যে ভালো একটা সেন্টারে যাইয়া কাজ শিখে আমি দেশের বাইরে যাবো। এইটাই আমি চিন্তা করে পরে ইউটিউবে সার্চ করেছি, পরে আমি এই জায়গায় আইছি। আর আজকের আমার তিন মাস হয়েছে কোর্সের বয়স, আমি আমার পুরো কোর্স শেষ। আর
এই জায়গায় আপনি কি কি কোর্স করছেন, মানে কি কি কোর্সে ভর্তি হয়েছেন?
এই জায়গাটা আমি টিআইজি এবং স্মাউ S M A multi course
S M A W multi course নাকি? এই জায়গায় আমরা টিআইজি তে রুট হট করব, পরে এস এম এ ডাব্লিউ তে দিয়ে কি করব, একদম fill up cabin full complete করব নাকি?
আর স্মাউতে ফিলাপ।
তো আগে যে সেন্টারে ছিলেন ওটায় কি কোর্স করছিলেন মূলত, মানে কি কোনো কাজ শিখছিলেন না দুই একটা জব মারার পর আর মারেন নাই?
আগে যে সেন্টারটায় ছিলাম ওই সেন্টারটাই মানে আপনার প্লেটে কিছুদিন ফ্রিজে মারছিলাম, আর পরে বাড়ি চলে গেছিলাম দেশের বাড়ি, আর ওখানে যাই নাই, ওই জায়গাতে পরে চলে এসেছি।
যাই হোক, তো এই জায়গায় আসার পরে আপনার যে সেন্টারের পরিবেশ বা পরিস্থিতি বা এই জায়গায় যে আপনি কন্টিনিউ কোর্সটা কমপ্লিট করলেন, আপনার কাছে কিরকম মনে হইতেছে? দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে কিরকম আপনার কাছে লাগতেছে এই সেন্টারটা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, স্যারদের ব্যবহারও ভালো, আর আমাদের ট্রেনার স্যার যারা আছে এরাও খুব যথেষ্টভাবে আমাদের সাহায্য করে সব দিক দিয়ে, মানে চেষ্টা করে আমাদের ভালো করার জন্য। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর কাজ শিখেছি। এখন আমরা দেশের বাইরে যাব, এখন আল্লাহ যদি রহমত করে যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে আমরা টিকে যাবো ইনশাল্লাহ।
অতটুকু কনফিডেন্স কি আমাদের আছে?
আমাদের আছে। জি
জি, তার বাকিটা আল্লাহর ইচ্ছা নাকি?
জি
যাই হোক, তো এখন আমি যেহেতু এই জায়গায় মাল্টি কোর্সে ভর্তি হয়েছি, তো থিওরিক্যাল ক্লাসে কি কোনো কিছু শেখানো হয়? ওই রকম থিওরিক্যাল যদি কোনো কোশ্চেন করা হয় কি অ্যান্সার দিতে পারবেন?
জি জি হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যেহেতু আমরা জেটিএ ডাব্লিউ প্লাস হলো কি এস এম এ ডাব্লিউ কোর্সে ভর্তি হয়েছি, তো S M A W S M A W এটার মিনিং বলতে পারবো?
জি জি ইনশাল্লাহ।
এস এম এ ডাব্লিউ এর meaning?
Shielded metal arc welding.
আচ্ছা, তারপরে যেহেতু জেটিএ ডাব্লিউ আবার কেউ কেউ বলে টিআইজি, তো জিটিএ ডাব্লিউ এর মিনিং আমরা বলতে পারবো?
জি gas tungsten arc welding,
জেটিএ ডাব্লিউ এর meaning আর টিআইজি এর meaning
tungsten inert gas.
Inert gas. তো এটা সবসময় মনে থাকবো, কারণ জেটিএ ডাব্লিউ এখন যদি আমি না জানি যে গ্যাস টান স্টিল আর্ক ওয়েল্ডিং হলো যেটা আমরা মূলত টিআইজি বলি বা আর্গন বলি, এখন যদি বলে যে আপনি জেটিএ ডাব্লিউ পারেন কিনা, এখন তো বুঝতে পারছি যে জেটিএ ডাব্লিউ মানে কোনটা, বুঝতে পারছি?
জি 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 জি।
আচ্ছা, তো এখন আমরা দর্শকদের উদ্দেশ্যে টিআইজি তে রোড হট করব, প্লাস কি আর্ক দিয়ে এসএমএডব্লিউ দিয়ে কি fill up capping করবো।
S M A W তে ফিল আপ ক্যাপিং করব।
হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা এখন জব স্টার্ট করবো। হ্যাঁ,
জি। প্রথমত আমাদের কারেন্ট আমি নিছি এইটটি সিক্স,
গ্যাসের মিটারে যে একটা বল আছে ওটা কত থেকে কত রাখবো, এটা কি মনে আছে আমাদের?
এটা দশ দশ পনেরোর ভিতরে রাখতে হইব, দশের ভিতরে, হ্যাঁ এর ভিতরে রাখতে হইব।
দশ থেকে পনেরো, এটা মনে রাখতে হবে। হ্যাঁ,
জি জি।
আমরা যে একটা মাটিতে হাঁটু নামাবো, কোন হাঁটুটা নামাবো এটা মনে আছে?
ডান ডান।
কেন, এটা কি বলতে পারবেন কি জন্য আমরা ডান নামাবো বামটা কেন নামাবো না?
এটা আমাদের আমাদের শরীরটা মানে স্ট্রং রাখে, মানে ব্যালেন্সটাই হাঁটু
শরীরের ব্যালেন্সটা কি সিস্টেম রাখে। আর বাম যদি বাম হাঁটু নামাই তাহলে কি আমি কন্টিনিউ উঠতে পারবো না।
করতে পারবো না।
আর যদি ডাইন হাঁটু নামাই, আমরা একটু দেখি প্র্যাকটিক্যালে একটু দেখান যে কোন হাঁটু নামাইলে কিভাবে এইভাবে
এইভাবে এইভাবে হইলে
আর আমি কি উঠতে পারবো না নাকি?
উঠতে পারবো না। আর আর ডান হাতে নামাইলে আস্তে আস্তে আমরা ওয়েল্ডিং করতে করতে উঠতে পারবো, উঠতে পারবো।
কিন্তু যদি ডাইন হাঁটু নামাই ওই পায়ের উপরে ভর দিয়ে আমরা কন্টিনিউ উঠতে পারবো। তো এই সব সময় আমরা মাথার ভিতরে রাখবো, আমরা ডাইন হাঁটু নামাবো কিন্তু কখনো বাম হাঁটু নামাবো না।
বাম হাতে নামানো।
ওকে, কন্টিনিউ। হ্যাঁ
বন্ধুরা দেখতে পেলেন, আমরা দেখানোর চেষ্টা করব আমাদের রাজনের জবটা। আসলে সে সুন্দর জব করেছে, আমরা তার মতামত এখন নেওয়ার চেষ্টা করবো। তার জবটা তার দিক থেকে আমরা জানার চেষ্টা করবো সে কতটুকু ভালো করলো এবং সে আসলে স্যাটিসফাইড কিনা এই কাজটা করার ফলে।
এই যে আমার জব, আগে জবটা দেখাই। এটা জব, এটা রোড ফিনিশার। আর
আমরা তার জবটা দেখানোর চেষ্টা করছি। সে তিনটি পজিশনে জব করেছে, তার রোড প্রেসক্রিপশনটা আমরা দেখানোর চেষ্টা করবো এবং তার প্রত্যেকটা কত সুন্দর হ্যান্ড ওয়েল্ডিং দেখতে পাচ্ছেন। আসলে এত সুন্দর জব কোয়ালিটি আমার মনে হয় সে সৌদিতে যাবে। সৌদিতে এত সুন্দর জব করলে তার বসও খুশি হবে এবং আমাদের ট্রেনাররাও খুব খুশি, তার উপরে খুব খুবই খুশি এবং আমরা ম্যানেজমেন্ট আমরাও খুব খুশি। আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের জব করতে পারলে আপনি যে কোনো দেশের এই ইন্টারভিউতে আপনি সিলেক্টেড হবেন।
আমরা রাজনের মুখ থেকেই শুনবো তার জব সম্পর্কে এবং সে আসলে এখানে কিভাবে আসলো এবং এখানে কাজ শিখে তার আসলে অনুভূতি কেমন।
আমি এখানে আইছি ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আইছি। আইসে পরে স্যারদের সাথে কথা বলছি, ম্যানেজমেন্টের সাথে কথা বলছি। বলার বলার পরে আমি কথার সাথে মিল হইছে, মিল হওয়ার পরে পরে আমি ভর্তি হইছি। আমি বলছি আমি ঘুরে ঘুরে দেখবো, তারা আমার সময় সুযোগ দিছে এবং আমার খাওয়ারও ব্যবস্থা করে দিছে। আমি দুই দিন ঘুরে দেখছি, দেওয়ার পর আমি ভর্তি হইছি। আর আমার জবটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কাজ শিখেছি, হাতের কাজ। যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে আমি ইন্টারভিউতে টিকে যাবো ইনশাল্লাহ। আর আমার সামনের মাসে পনেরো তারিখ আমার ফ্লাইট, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আহ, আপনারা যারা যারা কাজ শিখতে চান তারা তারা এই সেন্টারে আসবেন, অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে আসবেন। আশা করি অনেক সুন্দর কাজ শিখতে পারবেন।
আপনার কি মনে হয় যে আপনি যে টাকা দিয়ে এখানে কাজ শিখলেন, আপনি কি আপনার প্রপার কাজটা এখান থেকে নিতে পারলেন কিনা, বা আপনার কাজে কোনো ত্রুটি আছে কিনা,
আমার কাজে আশা করি কোনো ত্রুটি নাই।
এবং এখানকার ম্যানেজমেন্ট এবং ট্রেনাররা আসলে আপনাকে প্রপারলি ভাবে হাতে ধরে কাজ শেখালো কিনা, এবং পাশাপাশি আপনি তাদের কাছ থেকে কেমন সাপোর্ট পেলেন?
আমি যে আমি সব দিক দিয়ে সাপোর্ট পাইছি। আর মনে করেন ম্যানেজমেন্টের যাতে ট্রেনার তো
এখান এখানে যে আসলে কাজ শেখানো হয় কয়েকটা বিষয়ের উপরে, যেমন এসমাও, এফসিএডব্লিউ, এমআইজি, জিটিএডব্লিউ, আপনি তো দেখছেন ঘুরে ঘুরে যে আপনি তো সিক্স এবং এসমাও এবং জিটাওতে ভর্তি হলেন মাল্টি।
হ্যাঁ মাল্টি,
তো আসলে অন্য অন্যদের ক্ষেত্রেও কি সেম? আসলে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে আমাদের ট্রেনাররা কি পরিমাণ সময় তাদের পিছনে ইনভেস্ট করে এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আসলে আমরা যেভাবে স্কুলে শেখাই আসলে সেভাবেই স্টুডেন্টকে সাপোর্ট করে কি, এবং থিওরিক্যাল ক্লাসে আপনার কি লাভবান হলেন?
জি জি, আর সেরকম এই স্কুলের মতন
আপনি যে থিওরিক্যাল ক্লাস শিখলেন এতে লাভবান হলেন?
থিওরি ক্লাসে মনে করেন যে আমার সেফটি, নিজের সেফটি, পরে মনে করেন যে কাজের সাইডে যে সতর্ক কি দেখি করলে, হ্যাঁ
স্টোর থেকে আপনি প্রপার যে মালামাল গুলো লাগে, যেগুলো হলো পার্সোনাল ইকুইপমেন্ট, পিপি, এই এই ধরনের প্রত্যেকটা সাপোর্ট আপনি পেলেন কিনা, এবং হেলমেট থেকে শুরু করে hand glove, safety shoe, safety boiler shirt, তারপরে সেফটি গগল, আমরা প্রপারলি ভাবে আসলে একটা স্টুডেন্টকে যেভাবে গড়ে তুলতে হয় একদম জিরো লেভেল থেকে আমরা সেভাবে গড়ে গড়ে তোলে কিনা।
জি জি সেইভাবেই সবকিছু দেন আপনারা। আমার কোনো মানে কোনো অপশনই নাই, সব দিক দিয়ে আমি খুশি, আমার সব দিক দিয়ে খুশি।
আপনি নতুন করে যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, এবং এখানকার যে আবাসন ব্যবস্থা বা ম্যাথের ব্যবস্থা সে সম্পর্কে আপনার কোনো?
আমার মনে হয় যদি নতুন কেউ যদি আসে তা মনে হয় যে এখান থেকে কাজ শিখলে ভালো হবে। আর এবং ম্যাচও আছে, কেউ যদি ম্যাচে থাকতে ম্যাচে থাকবে, এবং পাশে সুপার স্টাইল আছে, ওখানে কেউ যদি থাকার ইচ্ছা থাকে সেখানে থাকবে, রুম নিয়ে থাকতে চাইলে রুম নিয়ে থাকবে, কোনো সমস্যা নাই।
রুম নিয়ে থাকতে চাইলে রুম নিয়ে থাকতে পারবে। তো আসলে যারা নতুন করে ভর্তি হতে চায় তারা অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনারা অনায়াসে আসতে পারেন। আমাদের উপরে আপনাদের আস্থা যেভাবে ছিল ঠিক আমরা সেভাবেই আপনাদেরকে পরবর্তীতেও আমরা এই ধরনের সুবিধা সবসময় রাখবো। অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন এবং নতুন করে যারা ভর্তি হতে চান আপনারা আমাদের যে নাম্বারে কল করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।